হ্যালো এভরিওয়ান, আমি স্বাধীন। আজকে আবার একটা নতুন ভিডিওতে Fitness with sb চ্যানেলে। তো চলো আজকে দেখাবো আমরা কি করে লোয়ার বেলি বা পেটের যে ব্যায়াম বলি আমরা, তো এটা কি করে লোয়ার ফ্যাটটা কমানো যায়। তো কয়েকটা এক্সারসাইজ দেখাবো। তো স্টেপ বাই স্টেপ এক একদিন এক একটা করে নতুন ব্যায়াম দেখাবো। তো আজকে যেটা করব তো সেটা এখন দেখাচ্ছি। ব্যাস, বেসিক্যালি এরকম নর্মালি পা দুটো এরকম থাকবে, ঘাড় কখনো এরকম করবো না। অনেকে কি করে এই সেট আপ দেওয়ার সময় মানে এই মাথায় এরকম হাত দেয় বা এরকম হাত দেয়, তাহলে কি হয়, এই ঘাড়ে চোট লাগার সম্ভাবনা থাকে। তো তোমরা বেসিক্যালি এরকম ফর্মালিটি মেনটেন করার জন্য নর্মালি এরকম হাত রাখতে পারো। ব্যাস সিম্পল, আস্তে করে নামবে, আস্তে করে উঠবে, এরকম, ব্যাস একদম নর্মাল গেল। সেকেন্ড যে এক্সারসাইজ হবে নর্মালি এরকম থাকবে, শুয়ে পড়লে ব্যাস পা দুটো এরকম উঁচু করলে, হাতটা উঁচু করলে, যাতে নর্মালি এরকম আমাদের শরীরে যে ব্যালেন্সটা থাকে, ব্যালেন্সটা যেন ঠিক থাকে। গেল। থার্ড যে এক্সারসাইজটা আছে, চলো এটা হালকা করে করে নেবো। ব্যাস সিম্পলি এরকম শুয়ে নেবো, দিয়ে যাকে আমরা বলি লেগ রাইজিং, এরকম স্ট্রেটভাবে শুয়ে পড়বো। ব্যাস এরকম দুটো পা একসঙ্গে করে হালকা করে নামাবো, একদম মাটিতে টাচ হবে না, হালকা উঁচু হবে। আবার ব্যাস মাটিতে এরকম ধাপাস করে ফেলে দেবো বা এরকম টাচ হবে না, নর্মালি সিম্পলভাবে এরকম উঁচু করবো, হালকা একটু ফাঁকা থাকবে, ব্যাস। নেক্সট যে এক্সারসাইজটা করবো, তারপরে যে নেক্সট স্টেপের ব্যায়ামটা হবে সেটা নর্মালি পা দুটো এরকম হালকা একটু তুলে নেবেন, আমি ভালো করে দেখাচ্ছি, এরকম হালকা একটু তোলা থাকবে। ব্যাস এই হাতে কোনো একটা যে কোনো কিছু না থাকলে ধরো 2 লিটারের একটা জলের বোতল বা 1 লিটার, সেম এই পাশ থেকে তুলে এই পাশে রাখবে, আবার এখান থেকে তুলে এই পাশে রাখবে। তাহলে কি আমাদের যে সাইড বেলিটা, তো এইটাতে প্রেশার পড়ে, যার জন্য আমাদের সাইড ফ্যাটটা একটু কমে। তো নর্মালি এই পাশ থেকে এই পাশ, left to right, right to left, ব্যাস সিম্পল হবে। নিয়ে নেবে, নিজের ব্যালেন্সটা যাতে ভালোভাবে থাকে এইভাবে কেউ এইভাবে রাখতে পারো। দিয়ে পা দুটো এরকম করে তুলে এরকম একদম বডি স্ট্রেট হবে, একদম সোজা সামনে তাকাবে, ব্যাস একদম বডি স্ট্রেট থাকবে। এমনটা না যে এরকম হিপটা নিচে লেগে যাচ্ছে বা এরকম খুব উঁচু হয়ে যাচ্ছে, সেরকম না, এরকম ব্যাস নিজেদের মতো একদম সিম্পল হবে।